নমস্কার বন্ধুরা, আমি পরিণীতা। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সাহিত্যিক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ছোট একটি গল্প, কেকড়াডিহির দন্ডীবাবা। শুনতে থাকো, খুব ভালো লাগবে। কেবলরাম বলল, যখন তখন গেলেই হলো না মাঠান, বারবেলা তিথি নক্ষত্র বলে কথা আছে না, ঠিক সময় গেলে তবে দর্শন পাবেন। রাঙা পিসিমা মুখ ভার করে বললেন, যখনই বলি তোর খালি ওই এক কথা, এদিকে রোগ বাড়তে বাড়তে মাথায় ঠেকেছে, কখন একটা কিছু সর্বনাশ হয়ে গেলেই হলো। বাড়ির লোকের আর কি, আমার মরার পথ তাকিয়েই আছে সবাই, হাড় জুড়োবে সবাইকার। এমন কথা শুনে আর চুপ করে থাকা যায় না। বললুম, ও কি বলছেন পিসিমা, চলুন আজই আপনাকে নিয়ে বেরোবো। কেবলরাম মাথা চুলকোতে চুলকোতে মুখ বেজার করে বেরিয়ে গেল। পিসিমা আশ্বস্ত হয়ে লাঠি ঠুকঠুক করে নিজের ঘরে গেলেন। কোনার দিকের চেয়ারে বসে ভবভূতি চুরুট টানছিলেন আর পুরনো কাগজ পড়ছিলেন। এবার বললেন, কারো অসুখ বিসুখ করেছে বলে মনে হচ্ছে। বললুম, আবার কার? রাঙা পিসিমার। কি অসুখ? বোঝা যাচ্ছে না ঠিক। দুষ, লক্ষণ টক্ষণগুলো কি? এই ধরুন রাত্রিরে ভালো ঘুম হয় না, যেটুকু হয় সেটুকু নাকি ভয়ঙ্কর স্বপ্নে ভরা। কখনো দেখেন রাক্ষস হাঁ করে তেড়ে, কখনো দেখেন সাতটা ভাল্লুক এসে দাঁত বার করে বেজায় ঝগড়াঝাটি করছে, এই সব আর কি। ভবভূতি একটু হেসে বললেন, ও কিছু না, বদহজম, হজমি ওষুধ খাইয়ে দিও। বিরক্ত হয়ে বললুম, হজমি ওষুধ? গিয়ে দেখুন না, ঘর ভর্তি খালি নানা রকম হজমি ওষুধের শিশি। ভবভূতি চুরুটের ধোঁয়া ছেড়ে বললেন, তোমার পিসিমার বয়স হয়েছে তো, তাই এই বয়সে অমন একটু হয়ে থাকে। আমার বারাসাতের মাসিমার অবস্থা দেখলে তো চমকে উঠতে। বেশ বসে আছেন, হেসে কথা বলছেন, হঠাৎ আকাশের দিকে তাকিয়ে বলে উঠতেন, কি রে বংশীবদন, চললি কোথায়? জিজ্ঞেস করলে বলতেন, ওই আমাদের ঘুঘুডাঙ্গার বংশী, বড় ভালো ছেলে ছিল, আহা সাপের কামড়ে এই বয়সেই বেচারা মারা পড়ল।
ভবভূতি হাসতে লাগলেন। তারপর বললেন, তা পিসিমাকে কোথাও নিয়ে যাবে বুঝি? কোনো বড় ডাক্তারের সন্ধান পেয়েছ? ভবভূতি লোকটি এমন, কান করে কিছুই শোনেন না। বললুম, পেয়েছি। কোথায় শুনি? কেকড়াডিহিতে। কেকড়াডিহি? সে আবার কোথায় হে? কেবলরামের দেশ। ভবভূতি নাক সিটকে বললেন, হুম, নিশ্চয়ই বেহদ্দ পাড়াগা। তোমাদের কেবলচন্দ্রটিকে দেখলেই বোঝা যায় তার দেশটা কেমন। তা সেখানে বুঝি কোনো ওঝা টোঝার খবর পেয়েছ? কতকটা তাই জ্যাঠামশাই, তবে তিনি মানুষ নন। ভবভূতি চমকে উঠে বললেন, অ্যাঁ, মানুষ নন? তবে কি? পক্ষী। পক্ষী মানে পাখি? ভবভূতি খিকখিক করে হাসতে লাগলেন। পাখি করবে মানুষের চিকিৎসা? ওই বেটা কেবল চন্দ্রটা বলেছে বুঝি? যেও না হে, মারা পড়বে। গম্ভীর হয়ে বললুম, না জ্যাঠামশাই, ব্যাপারটা বলি শুনুন। কেকড়াডিহি গ্রামের কাছে একটা পোড়ো মাঠ আছে নাকি, সেখানে মাঝে মাঝে একটা দাঁড় কাক আসে কোত্থেকে, মানুষের ভাষায় কথা বলে, রোগীদের রোগের কথা শুনে ওষুধ দেয়, কিভাবে খেতে হবে তাও নাকি বলে দেয়। ভবভূতি আরো হেসে বললেন, দাঁড় কাকটার সাথে একটা ওষুধের বাক্সও থাকে বুঝি? না না, কথাটা শুনুন আগে। রোগের কথা আতিপাতি জিজ্ঞাসা করে দাঁড়কাকটা উড়ে যায়, চক্কর মেরে কোত্থেকে ঠোঁটে একটা শেকড় বাকড় নিয়ে আসে। ভবভূতির চুরুট নিভে গিয়েছিল। ফের দেশলাই জেলে ধরিয়ে ঠোঁটে চুরুট থাকা অবস্থায় বললেন, গাঁজা হে গাঁজা। তারপর ধোঁয়া ছেড়ে বললেন, গুড়। শেষে বললেন, ওই ঘরে মারা পড়বে, যেও না। তারপর যেন খাপ্পা হয়েই বেরিয়ে গেলেন। কিন্তু দুপুরবেলা যখন গাড়িতে স্টার্ট দিয়েছি সবে, দেখি ভবভূতি সেজেগুজে হন্তদন্ত হয়ে হাজির। মাথায় ফেল্ট টুপি, গায়ে বুশশার্ট, পরনে ব্রিচেসের মতো আঁটো প্যান্ট, পায়ে হাটিং বুট এবং কাঁধে কিট ব্যাগ আর পিঠে বন্দুক। চোখ থেকে সানগ্লাস খুলে একগাল হেসে বললেন, চলো আমিও যাই সঙ্গে, অনেকদিন শিকার টিকার করিনি, হাতটা সুরসুর করছে।
রাঙা পিসিমা খুশি হয়ে বললেন, ভবদাকে পেয়ে মনে জোর এলো। পাড়া গায়ে আজকাল বড্ড নাকি ডাকাতের উপদ্রব। ভবভূতি নাদুস নুদুস ভুঁড়িওয়ালা প্রকাণ্ড মানুষ, কিন্তু বেজায় বেঁটে। আমার পাশে বসে বললেন, ক্যাবলা পেছনে যা। কেবল পিছনে পিসিমার কাছে গিয়ে বসল। তারপর ভবভূতি বললেন, হ্যাঁ রে কেবলচন্দ্র, তোদের ওখানে বাঘ টাগ নেই? কেবল রাম একগাল হেসে বলল, নেই কি তাই বলুন ছাড়। ছাড় শুনে রাঙা পিসিমা খিক খিক করে হেসে উঠলেন। আমার ভালোই লাগলো, অনেককাল পিসিমাকে হাসতে দেখিনি। ভবভূতি বললেন, বাঘ আছে বলছিস, কিন্তু বাঘ মারা তো আজকাল যে বেআইনি। বাঘ মারবো না, বরং দু চারটে পাখি টাখি মারবো। কেবল রাম ভয় পাওয়া গলায় বলল, কখনো কাজ করবেন না ছাড়, দণ্ডি বাবা খেপে যাবেন, সাপ দেবেন, সাপে কি হবে জানেন ছাড়? ভবভূতি গোঁফ পাকিয়ে বললেন, কি হবে শুনি? মাথার সব চুল উড়ে যাবে। ভবভূতি নিজের মাথার প্রকাণ্ডটাকে হাত বুলিয়ে বললেন, ধুস, আমার তো চুলই নেই, পেছনে কয়েক গাছা আছে, যায় তো তাও যাক, ক্ষতি কিসের? আমাদের গাড়ি শহর ছাড়িয়ে নদীর ব্রিজে পৌঁছালো। তারপর ফাঁকা রাস্তা একেবারে। সারা পথ ভবভূতি কেবল রামের সঙ্গে রসিকতা করতে করতে চললেন। পিসিমাও খুব হাসলেন। তার ফলে কেকড়াডিহির দন্ডি বাবার প্রতি আমার ভক্তিটা ক্রমশ বেড়ে গেল। এই হাসি খুশিটা খুব শুভ লক্ষণ বই কি। মাইল দশেক চলার পর কেবলরাম বলল, এইবার কাঁচা রাস্তা দাদাবাবু। কাঁচা মানে কাঁচা, জীবনে এমন অখাদ্য রাস্তায় কখনো গাড়ি চালাইনি। ভয় হচ্ছিল গাড়িটাই না বিগড়ে যায়। আরো মাইল চারেক এগিয়ে পড়ল বাঁদিকে একটা বিশাল ডাঙা জমি। ঘুটিং কাঁকড় যত তত ছোট বড় পাথরের টুকরো। বাংলা বিহারের সীমান্ত এলাকা এটা। কেবলরাম চেঁচিয়ে উঠল, এইখানে এইখানে। গাড়ি থামালুম। কেবলরাম মাঠের ওধারে একটা গ্রাম দেখিয়ে বলল, ওই হলো গে কেকড়াডিহি দাদাবাবু, আর এই হলো গে দণ্ডি বাবার থান।
ভবভূতি বললেন, থান কোথায় থান? একটা বাজ পড়া ন্যাড়া তাল গাছ দেখিয়ে কেবলরাম ঢিপ করে প্রণাম করল। রাঙা পিসিমাও তার দেখা দেখি মাটিতে মাথা ঠেকিয়ে প্রণাম করলেন। ন্যাড়া তাল গাছের পেছনে একটা মস্ত বড় পাথর রয়েছে। কেবলরাম বলল, বাবার ভোগ রাখতে হবে ওই পাথরটার উপর, আর বাবা উড়ে এসে বসবেন ওই মুড়ো তাল গাছটার মাথায়। এসে যখনই কা কা করে ডাকবেন তখন ওনাকে সব বলতে হবে। ভবভূতি বললেন, বাবার ভোগটা কি হে কেবলচন্দ্র? আগে ইঁদুর, মরা হলে চলবে না, জ্যান্ত চাই। লেজে সুতো বেঁধে পাথরটার উপর রাখতে হবে, পালাতে পারবে না। সুতোটা এক টুকরো পাথর চাপা দিয়ে রাখলেই চলবে। পিসিমা ব্যাগ থেকে 5টা টাকা বের করে বললেন, তুই তাহলে শিগগির ইঁদুর নিয়ে আয় বাবা। বলরাম টাকাটা ফতুয়ার পকেটে ঢুকিয়ে বলল, আপনি থানের সামনে গিয়ে বসুন পিসিমা, হাত জোর করে চোখ বুজে বসে থাকবেন। ভাগ্যে দর্শন থাকলে পাবেন, নইলে পাবেন না। আমার কোনো দোষ নেই। বলেছিলুম বারবেলা তিথি নক্ষত্র এসব দেখে আসতে হবে। পিসিমা বললেন, তুই যেন শিগগির ভোগ নিয়ে আসবি, দেরি করিস নে বাবা। কেবল যেতে যেতে বলল, এই যাবো আর আসবো। নেতাইদার ঘরে ইঁদুর বসে আছে না, লোকেরা হরদম কিনে এনে ভোগ দিচ্ছে বাবাকে। সে চলে গেলে পিসিমা লাঠি ঠুকঠুক করে ন্যাড়া তাল গাছটার গুঁড়ির কাছে গিয়ে করজোড় করে বসলেন। ভবভূতি চারিদিকটা দেখে নিয়ে বললেন, দেখি কোথাও শিকার পাইটাই নাকি। উনি বন্দুক বাগিয়ে সামনে ছোট বড় পাথরের আড়ালে অদৃশ্য হয়ে গেলেন। গ্রীষ্মের বিকেল, কিন্তু খোলামেলা জায়গা বলে হু হু করে বাতাস বইছে। গাড়িতে ঠেস দিয়ে দাঁড়িয়েই রইলুম। দৃষ্টি তাল গাছের মাথার দিকে। মাথাই নেই তাল গাছটার, একেবারে কবন্ধ। এখন শুধু ভাবনা, কেবলরাম ভোগ আনবার আগে বাবা এসে পড়লে পিসিমা কিভাবে ঠেকিয়ে রাখবেন। একটু আনমনা হয়েছিলাম। হঠাৎ কানে এলো ভরাট গম্ভীর গলার ডাক। তাকিয়ে দেখি তাল গাছের বাজ পড়া ডগায় কখন এসে গেছে এক দাঁড়কা, পেল্লায় চেহারা। আর সে কি ডাক, কা কা নয়, একেবারে গা গা গাও গাও।
পিসিমা নিশ্চয়ই গাও গাও শুনেই ভজন গাইতে শুরু করেছেন।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
ভারী মিঠে গলা তো রাঙা পিসিমার। উনি যে এত সুন্দর গান গাইতে পারেন জানতুম না তো। দণ্ডি বাবা মুগ্ধভাবে বসে গান শুনছেন মনে হলো, কিন্তু কেবল রাম আসছে না কেন?
লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
বাবা যদি রাগ করে চলে যান? পিসিমা যেন ওকে ঠেকিয়ে রাখতেই ভজন লম্বা করে চলেছেন।
ওই কালো রূপে দিগম্বরী
পিসিমার বুদ্ধি শুদ্ধি আছে বলতে হয়। যখনই দম নিতে থামছেন দণ্ডি বাবা ডেকে উঠছেন। একসময় পা টিপে টিপে কেবল রাম এসে পড়ল।
ওই কালো রূপে দিগম্বরী কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার।
তার হাতে মোটা সুতোয় বাঁধা তিনটে নেংটি ইঁদুর ঝুলছে অথবা দুলছে, সুতো বেয়ে ওঠার চেষ্টা করছে। কেবল রামের ঝাঁকুনি খেয়ে ফের লম্বা হয়ে পা ছুঁড়ছে, লেজও নাচাচ্ছে। সে ভক্তি ভরে সাবধানে হামাগুড়ি দিয়ে পিসিমার কাছে ভোগ পৌঁছে দিতে গেল। এখন একটাই সমস্যা, পিসিমার ইঁদুর আরশোলাতে বড্ড ভয়। কেবলরাম অবশ্য জানে সেটা, তো পিসিমার কাছাকাছি ভোগ রাখলে পিসিমা কতটা সামলাতে পারবেন জানি না। উত্তেজনায় উদ্বেগে তাকিয়ে রইল। ইঁদুর তিনটে দেখা মাত্র পিসিমার গান থেমে গেল। ইশারায় কেবলরামকে দূরে ওগুলো রাখতে বলছেন এবং সেই সঙ্গে হাউমাউ করে দণ্ডি বাবার উদ্দেশ্যে বলছেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন বাবা, বড় বড় রাক্ষস কক্ষস হাঁ করে গিলতে আসে, আর একটা কালো কুৎসিত পেতনি বাবা সাদা থানের কাপড় পরে আমাকে ভেংচি কাটে, গাল দেয়। আমি কোনো দোষ করিনি বাবা, তবু আমাকে গালমন্দ করে। শোনো বাবা, একটা দুটো নয়, সাত সাতটা ভাল্লুক এসে নাচে, আমার দম আটকে যায় বাবা। দণ্ডি বাবা ডানা চুল করছেন ঠোঁট দিয়ে, তারপর হঠাৎ ওপাশে ঘুরে কি যেন দেখতে থাকলেন। এবার ইঁদুর তিনটি দেখিয়ে মরিয়া হয়ে কেবলরাম চেঁচালো, এদিকে দেখুন বাবা, ভোগ এনেছি আপনার। তো বাবার মনে কি ছিল, হঠাৎ উড়ে চলে গেলেন। পিসিমা করুণ মুখে বললেন, বাবা যে ভোগ ফেলে চলে গেলেন কেবলরাম, তাহলে আমার কি হবে? কেবলরাম বলল, কিছু ভাববেন না, ভোগ থানে ছেড়ে দিচ্ছি, বাবা যখন খুশি ফিরে এসে খাবেন। চলুন, এখন আর বসে থেকে লাভ নেই। আমার অসুখের ওষুধ যে দিয়ে গেলেন না। ওই তো ওষুধ আপনার মাথায়।
পিসিমা ঝটপট মাথায় হাত দিয়ে পেয়ে গেলেন কিছু, সঙ্গে সঙ্গে আঁচলে বাঁধলেন। কেবল রাম ইঁদুরগুলো ছেড়ে দিল পাথরের ওপর। পিসিমা গাড়ির কাছে এলে বললুম, ওষুধটা দেখি পিসিমা। পিসিমা বললেন, এখন দেখতে নেই, পরে দেখিস। ও কেবল ভবদাকে ডাক। এমন সময় ভবভূতির সাড়া পাওয়া গেল বন্দুকের আওয়াজে। নিশ্চয়ই পাখিটাকি মারলেন। কেবল ওকে ডাকতে গেল। একটু পরে ফিরলেন দুজনে, দুজনেরই মুখ গম্ভীর। কিন্তু শিকার কই? জিজ্ঞেস করলে ভবভূতি শ্বাস ছেড়ে শুধু বললেন, খুঁজেই পেলুম না, যা পাথর চারিদিকে, যাকগে খামোখা একটা গুলি খরচ হলো। সন্ধ্যা হয়ে আসছিল। আবার কাঁচা রাস্তায় নড়চড় করতে করতে গাড়িটা এগোলো কষ্টে সৃষ্টে। পিসিমা ওষুধটা দেখিয়েছিলেন, শুকনো এক টুকরো কাঠি কিংবা ওই শেকড়, বুঝতে পারিনি। সেটা হামানদিস্তায় গুঁড়ো করে কেবল রামের নির্দেশ মতো রোজ সূচের ডগায় এক বিন্দু তুলে জলের সঙ্গে খেতেন পিসিমা। আশ্চর্য ব্যাপার, আর রাক্ষস ভাল্লুক বা পেতনিটা এসে জ্বালাতো না। দিব্যি ঘুমোতেন, সবসময় হাসি খুশি মেজাজ। একদিন ভবভূতি এসে কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে যাওয়ার পর কেবলরাম বলেছিল, ভবছাড়ের মাথাটা দেখেছেন? পেছনে গোটা কত চুল ছিল, তাও আননি। হুম, বাবা সাপ বলে কথা। জিজ্ঞাসা করেছিলাম, কিসের সাপ? কে সাপ দিল ওকে? আবার কে, দণ্ডি বাবা। কেবলরাম গলা চেপে বলেছিল, বলতে বারণ করেছিলেন দুটো টাকা দিয়ে, তাই বলিনি, কিন্তু টাকা শোধ হয়ে গেছে একদিনে। এবার বলে দি, দাদাবাবু ভবছাড় সেদিন কেকড়াডিহির দণ্ডি বাবাকেই গুলি করে মেরেছেন, জানেন? হ্যাঁ, বলিস কি রে? হ্যাঁ দাদাবাবু, গিয়ে দেখি এই কাণ্ড, দণ্ডি বাবা পড়ে রয়েছেন গুলি খেয়ে, ভবছাড় মুখ চুন করে দাঁড়িয়ে আছেন। দেখে আমি হায় হায় করে উঠলুম। তখন উনি বলেন কি, পান কৌড়ি উড়ে যাচ্ছে ভেবে গুলি করেছিলাম রে, তুই দুটো টাকা নে, কাউকে যেন বলিস নে। বলেছিলুম, চেপে যা, আমায় যা বললি বললি, কখনো পিসিমা যেন না শোনেন। কি কেমন লাগলো আজকের গল্প জানাও এক্ষুনি কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। আর নতুন কি গল্প শুনতে চাও তার আবদার রাখতে পারো কমেন্ট বক্স কিংবা আমার ইনস্টাগ্রামের ডিএমএ। ইনস্টাগ্রামের লিঙ্ক রইল ডেসক্রিপশন বক্সে, ফলো করতে চাইলে করতেই পারো। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের গল্পে। ততক্ষণ ভালো থেকো।